ভারতের রাজনীতির সবচেয়ে অদ্ভুত এক চরিত্র Rahul Gandhi.
Rahul Gandhi.
Rahul Gandhi.
কিছু লোক তাকে সরাসরি পাপ্পু বলে,
आपके अंदर मेरे लिए गुस्सा है, आपके लिए मैं पप्पू हूं।
আবার কিছু লোক তাকে দেখেছে এক নতুন আলোর আশা হিসেবে। যার বাবা ছিলেন Rajip Gandhi, ভারতের প্রধানমন্ত্রী।
देशद्रोहियों ने मेरी मां मुझसे छीन ली।
যার দিদিমা Indra Gandhi
हम भारतीय नागरिक हैं,
ভারতের একমাত্র নারী প্রধানমন্ত্রী ছিলেন।
और हम में से किसी को कभी न वो काम करना है, कभी न वो शब्द बोलने हैं, न कभी वो विचार भी करना नहीं है जिससे भारत माता का सिर झुक सकता है।
কখনো সংসদের ভেতর চৌকিদার চোর চিৎকারকারী, আর কখনো ক্যামেরার সামনে অদ্ভুত অদ্ভুত জবাব দিয়ে পুরো সোশ্যাল মিডিয়াতে শোরগোল ফেলে দেওয়া।
चौकीदार चोर है,
जिस इंफेक्शन का इलाज पूरी दुनिया ढूंढ रही है भैया, उसका इलाज मैं आपको यहाँ लाइव दिखाने वाला हूँ भैया।
हाँ डॉक्टर राहुल, डॉक्टर
अरे मुझे मत लो यार।
Rahul Gandhi কখনো বলা হয়েছে এই নেতা রাজনীতিকে বদলে দেবে, তাই রাহুল গান্ধীকে লোকেরা পাপ্পু বলতে শুরু করে।
पप्पू।
आपके लिए मैं पप्पू हूँ।
আর এখন সাম্প্রতিক ভোট চুরি কাণ্ড, যেখানে বলা হয়েছে নির্বাচনেই ভোট চুরি করা হয়েছে,
चुनाव चोरी किया गया था,
যা আবারও সবাইকে বাধ্য করছে জিজ্ঞেস করতে, আসলে Rahul Gandhi কে? সে কি শুধুই পাপ্পু, নাকি ভুল বোঝা একজন নেতা, নাকি সময়ের অপেক্ষায় থাকা ভারতের বড় রাজনৈতিক শক্তি? আজ সেই Rahul Gandhi এমন কামব্যাক করেছেন যে তিনি নেক্সট প্রধানমন্ত্রী হতে পারেন। চলুন আজ তার পুরো গল্পটা জানার চেষ্টা করি। নমস্কার বন্ধুরা, আমি কৃষ্ণ, Krishna Facts Bangla ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। গল্পের শুরু হয় 19শে জুন 1970 সালে। একটি ছোট্ট বাচ্চা দিল্লি তিনমূর্তি ভবনের এক ঘরে খেলছে। তার হাসির প্রতিধ্বনি চারিদিকে ছড়িয়ে আছে। কিন্তু এ বাচ্চা কোনো সাধারণ বাচ্চা ছিল না, তার রক্তে পুরো হিন্দুস্তান লেখা ছিল। Sonia Gandhi ও রাজীব গান্ধীর ঘরে জন্ম নেয় এই পুত্র। নাম রাখা হয় Rahul Gandhi. যে বাড়িতে সে জন্মেছিল সে বাড়ির জানলা দিয়ে দেখা যেত লালকেল্লা ও সংসদ ভবন। রাহুলের শৈশব কেটেছে এক প্রাসাদে, কিন্তু সেটা শুরু থেকে একরকম কারাগার ছিল। রাহুলের পরিবার মানে শুধুই মা বাবা বা বোন সীমাবদ্ধ ছিল না। তাদের পরিবারের অ্যালবামের প্রথম পাতায় ছিলেন তার প্রপিতামহ পণ্ডিত জওহরলাল নেহরু, ভারতের প্রথম প্রধানমন্ত্রী। তার দিদা Indra Gandhi, যিনি সারা পৃথিবীর আয়রন লেডি নামে বিখ্যাত ছিলেন। তার বাবা Rajip Gandhi, যিনি কয়েক বছর পর দেশের সবচেয়ে তরুণ প্রধানমন্ত্রী হতে চলেছিলেন। আর তার মা Sonia Gandhi ইটালি থেকে আসা এক সাধারণ মেয়ে, যে ধীরে ধীরে দেশের সবচেয়ে শক্তিশালী মহিলা হয়ে উঠলেন। 31শে অক্টোবর 1984 যখন রাহুলের বয়স মাত্র 14 বছর, সকালে Indra Gandhi নিজের বাড়ি থেকে বের হলেন আর হঠাৎই নিজের নিরাপত্তা রক্ষীদের গুলিতে নিহত হলেন। মানে আয়রন লেডিকে নিজের লোকেরাই শেষ করে দিল। সেই দিন রাহুল বুঝতে পারলেন যে গান্ধী নাম শুধুই গৌরব নয়, এটা অভিশাপ বটেও। দিল্লির রাস্তায় ছিল রক্ত, আর তাদের ঘরের ভিতর একটাই প্রশ্ন যে মা, এবার কি হবে? তারপর আসে 1991 সাল। রাহুল তখন 21 বছরের। একটা খবর আসে, your father Rajiv Gandhi is no more, he has been assassinated in bomb blast. কি হয়েছিল সেদিন? 21শে মে 1991 তামিলনাড়ুতে Rajip Gandhi নির্বাচন প্রচার করছিলেন এবং এক আত্মঘাতী বোমা বিস্ফোরণে তার প্রাণ কেড়ে নেয়। প্রথমে দিদা, তারপর বাবা, দুজনকেই রাজনীতির কারণেই হারালেন রাহুল। যেখানে সাধারণ ছেলে মেয়েদের 20 বছর পর্যন্ত স্মৃতি থাকে জন্মদিন, পড়াশোনা আর বন্ধুত্বের, আর রাহুলের স্মৃতিতে ভেসে উঠল অ্যাম্বুলেন্সের সাইলেন্ট, রক্তভেজা খবর আর মৃত্যুর গন্ধ। আর সেই কারণেই Sonia Gandhi ঠিক করলেন যে রাহুল ও প্রিয়াঙ্কাকে পৃথিবী থেকে তিনি দূরে রাখবেন। বিদ্যালয়ে বিশেষ নিরাপত্তা, বাইরে যাওয়াও খুবই কম। আর রাহুলের একটি নকল নাম ছিল রাহুল ভিনসি। ভাবুন তো, একটি ছেলে যে নিজের আসল পরিচয় ব্যবহার করতে পারতো না, যে বাসে অবধি চড়তে পারতো না, না ঠিকমতো রাস্তাঘাটে স্বাধীনভাবে চলাফেরা করতে পারতো। The main things is that there was no freedom is his life. শুধু একটাই কারণ, তার সারনেম গান্ধী। রাহুলের জন্য শৈশবের মানে ছিল ক্ষমতা, আবার ভয়ের প্রতীক। তার কাছে নামের মানে ছিল সম্মান, আবার এক বিরাট বোঝাও। এই ট্র্যাজেডি আর ছায়াময় শৈশব রাহুলের চরিত্র গড়ে দেয়। একজন মানুষ যিনি রাজনীতি থেকে দূরে পালাতে চেয়েছিলেন, কিন্তু তিনি যেখানে যেতেন রাজনীতি তার পিছু নিতেন। রাহুলের স্কুলিং শুরু হয়েছিল দিল্লির সেন্ট কলাম্বাস স্কুল থেকে, কিন্তু এই পর্যন্ত সবই স্বাভাবিক ছিল। কিন্তু ধীরে ধীরে নিরাপত্তা বাড়ায় তার লাইফ হয়ে উঠেছিল একদমই সীমাবদ্ধ। তারপর তাকে পাঠানো হয় দেরাদুনের দুন স্কুলে, যেখানে তার বাবা রাজীব গান্ধীও পড়েছিলেন। কিন্তু পার্থক্য ছিল একটাই, Rajip Gandhi দুন স্কুলে ফ্রি অ্যাটমসফিয়ার এনজয় করেছিলেন। অন্যদিকে রাহুলের চারিপাশে 24x7 SPG নিরাপত্তা, এক আলাদাই হরিয়েবল জীবনের মতো। বন্ধু সীমিত, বাইরে যাওয়া বারণ, মানে পৃথিবী তাকে কোনোদিনই সাধারণ ছাত্র হিসেবে দেখতেই পায়নি। যখন রাহুল একটু বড় হলেন, Sonia Gandhi সিদ্ধান্ত নিলেন যে ছেলেকে ভারতের রাজনীতি থেকে দূরে রাখা দরকার। তাই রাহুলকে বিদেশে পাঠানো হলো। প্রথমে আমেরিকার হার্ভার্ড ইউনিভার্সিটি, কিন্তু সেখানে নিরাপত্তাজনিত সমস্যার কারণে তাকে ট্রান্সফার হতে হয়। তারপর ভর্তি নিলেন ফ্লোরিডার রলিন্স কলেজে, যেখানে তিনি পড়াশোনা করেন ভুয়া নাম রাহুল ভিনসি নিয়ে। যখন পড়াশোনার শেষ ধাপ এলো তখন তিনি ভর্তি হলেন যুক্তরাজ্যের কামব্রিজ ইউনিভার্সিটিতে, যেখানে তিনি ডেভেলপমেন্ট স্ট্র্যাটেজিতে মাস্টার্স করেন। আর সেখানেই রাহুল কিছুটা আত্মবিশ্বাসী দেখালো। তিনি নিজের পরিচয় কিছুটা খোলাখুলি ব্যবহার করলেন, তবুও নিরাপত্তা তার চারপাশে এক অজানা দেওয়াল তৈরি করে রেখেছিল। মানে তিনি পৃথিবীর সেরা কলেজে পড়েছিলেন ঠিকই, কিন্তু কোনোদিনই ছাত্র জীবন উপভোগ করতে পারেননি। আর এই ছাত্র জীবনেই রাহুলের ভেতরে চলছিল দ্বিগুণ সংগ্রাম। একদিকে সেরা প্রতিষ্ঠান থেকে জ্ঞান আহরণ, অন্যদিকে নিজের পরিচয় লুকিয়ে এক সাধারণ ছাত্র হয়ে জীবন বাঁচার লড়াই। কিন্তু সত্যি হলো তার নামই ছিল তার সবচেয়ে বড় দুর্বলতা, আর তার সেই নামই ছিল তার সবচেয়ে বড় শক্তি। এখন দেখুন, রাহুল এতটাই পড়াশোনা করে ফেলেছিল, তার এত নলেজ হয়ে গিয়েছিল যে তিনি এটা বুঝতে পেরেছিলেন তাকে রাজনীতিতে ঢুকতে হবে না, কারণ রাজনীতিতে ঢুকলে তিনি অনেক বেশি জড়িয়ে যাবেন। আর তার কোনোই ইন্টারেস্ট ছিল না এই Politics এ। তিনি নিজের কাজই করছিলেন, Politics এ আসেননি। কিন্তু তার পরিবার লেগেসি এতটাই বড় ছিল যে তাকে ঘুরিয়ে ফিরিয়ে সেই রাজনীতিতেই টেনে আনলো এবং শেষমেশ রাহুল গান্ধীকে ইন্ডিয়া রিটার্ন করতেই হলো। আর 1999 সালের সময়ে যখন Rahul Gandhi ইন্ডিয়া রিটার্ন করলেন, তখন তিনি দেখলেন তখনকার সময়ে ইন্ডিয়াতে সরকার BJP র চলছিল। অটল বিহারী বাজপেয়ী প্রধানমন্ত্রী হয়ে গিয়েছিলেন ভারতের। অন্যদিকে তার মা প্রস্তুত হচ্ছেন নেক্সট প্রধানমন্ত্রী হবার জন্য। এবং তখন Congress পার্টি পুরো জোর দিয়ে চেষ্টা করছিল যাতে আগামী ইলেকশনটা তারা জিতে নিতে পারে। Rahul Gandhi ভালোভাবে বুঝে গিয়েছিলেন যে তার মাও এখন পুরোপুরিভাবে রাজনীতিতে ঢুকে পড়েছেন, আর এখন কোনো রাস্তাই বাকি নেই, তাকে এই লেগেসি বহন করতে হবে যা এত বছর ধরে চলে আসছে। আর তারপরে পুরো দেশের রাজনীতি তার কাঁধে এসে পড়লো, আর এটাই হলো ভারতের সবচেয়ে বড় পার্টি, তাই তাকে রাজনীতিতে আসতেই হলো। অবশেষে 2004 সালের সময় এলো, একবার আবার নির্বাচন হলো এবং এবার রাহুল গান্ধীকে নির্বাচন লড়ানি হলো। এখন দেখুন, Rahul Gandhi তার প্রথম নির্বাচন আমেঠি থেকে লড়লেন, আর আমেঠি হলো Congress গদ্দি। এখানে Congress কে কেউই হারাতে পারতো না। 1967 সাল থেকে Congress আমেঠিতে কোনোদিনও হারেননি, তাই রাহুলকে এখান থেকেই লড়ানি হয়। এবং Rahul Gandhi প্রথম ইলেকশনে বেশ সহজেই 2.5 লাখ ভোটে জিতে যান। আর এখন শুধু রাহুল নয়, পুরো Congress এই নির্বাচন জিতে যায়। আর Congress এর প্রধানমন্ত্রী হবার কথা থাকে তার মা Sonia Gandhi, এবং সোনিয়া গান্ধীও পুরোপুরি প্রস্তুত ছিলেন পরের প্রধানমন্ত্রী হবার জন্য। আর সবার কাছে এটা পরিষ্কার ছিল যে নেক্সট প্রধানমন্ত্রী Sonia Gandhi হতে চলেছেন। এখানেই রাহুল একটি বড় সিদ্ধান্ত নেন। তিনি সোনিয়া গান্ধীকে বলেন যে আপনি প্রধানমন্ত্রী হবেন না, কারণ যদি তিনি প্রধানমন্ত্রী হন, কারণ আগেই পরিবারে দুটি মৃত্যু ঘটে গিয়েছিল, আর Rahul Gandhi পুরোপুরিভাবে Sonia Gandhi র প্রধানমন্ত্রী না হওয়ার বিপক্ষে ছিলেন, কারণ এখানে তৃতীয় মৃত্যুও ঘটতে পারত আর তিনি কোনোই ঝুঁকি নিতে চাচ্ছিলেন না। আর তাই তিনি Sonia Gandhi কে সাফ মানা করে দেয় যে আপনি প্রধানমন্ত্রী হবেন না। তার একটাই ভয় ছিল যে তার দিদিমা ও তার বাবা যেভাবে প্রাণ হারিয়েছেন তার মাও সেভাবে প্রাণ হারাতে পারেন। তাই তিনি Sonia Gandhi কে সাফ মানা করে দেন যে আপনি প্রধানমন্ত্রী হবেন না। তারপর সেই Rahul গান্ধীর কথায় Sonia Gandhi প্রধানমন্ত্রী হলেন না। কিন্তু 22শে মে 2004 সালে শেষমেশ মনমোহন সিংকে ভারতের প্রধানমন্ত্রী বানানো হলো। এখন পর্যন্ত সবকিছুই স্বাভাবিক ছিল, Rahul গান্ধীর কোনোই ডাউনফল ছিল না। আর তিনি শুধুই এসেছিলেন নিজের লেগেসি ক্যারি করতে। এক জায়গা থেকে নির্বাচন লড়লেন ও সেখানেও জিতে গেলেন। সেখানে তো Congress সবসময় জিতেছিলেন, কিন্তু পরে Rahul Gandhi শান্ত হয়ে বসে থাকেননি। নির্বাচন জেতার পর তিনি উত্তরপ্রদেশে গেলেন, সেখানে র্যালি ইত্যাদি করতে লাগলেন। সেখানে গিয়ে দেখতে লাগলেন যে এখন কি চলছে। এমনকি কৃষকদের, দলিতদের, ছোট জাতি, বড় জাতি সবাইকে তিনি এক জায়গাতেই টেনে আনলেন। তিনি সবসময় এটাই বলতেন যে Congress কোনোদিনও দুজনকে ডিভাইডেড করে না, তারা যে কোনো কাস্টের হোক, যে কোনো ধর্মের হোক, Congress এর কাজ হলো একত্র করা। Rahul Gandhi যখন এভাবে ইন্টারভিউ দিতেন, ভালো ভালো কথা বলতেন ইংরেজিতে, তখন লোকেদের কাছে তার ব্যক্তিত্ব দারুণ লাগতো। এবং তারপর যখন 2009 সালে যখন নির্বাচন হলো, তখন Rahul Gandhi 3,91,000 ভোটে জয়ী হলেন। কিন্তু 2009 সালে আবারও Congress জিতে যায়, 206টি আসন তাদের পার্টি পায়। একবার আবারও মনমোহন সিংকে প্রধানমন্ত্রী বানানি হয়। সাথে Rahul গান্ধীও কামাল করেছিলেন। আমেঠির ভেতর 2004 সালে তিনি 2.5 লক্ষ ভোটে জিতেছিলেন এবং 2009 সালে প্রায় তার ডবলের ডবল গিয়েছিল মার্জিন। আর Rahul গান্ধীকে সবাই ভালো বলছিলেন, তিনি এই ল্যাগেসি সুন্দরভাবে ক্যারি করছিলেন। কিন্তু সব কিছু উলটপালট হয়ে যায় 2014 সালে। দেখুন হয় কি, 2014 সালের ভেতর নরেন্দ্র মোদীর এক আলাদা ইমেজ বেরিয়ে আসে পুরো দেশের সামনে। সবচেয়ে আগে নরেন্দ্র মোদী একটি কথা ক্যাম্পেইন চালান, আর যার নাম রাখা হয় আচ্ছা দিন আনেওয়ালা হয়,
अच्छे दिन, अच्छे दिन।
যার মাধ্যমে তিনি মানুষের মনে এটা বিশ্বাস করান যে ভালো দিন চলে আসবে যদি মোদিজি চলে আসেন তো। সাথে নরেন্দ্র মোদী প্রতিটি ভাষণে Rahul গান্ধীকে শাহজাদা বলে ডাকতে লাগলেন, যাতে মানুষের মনে হয় যে উনি শাহজাদা আর এদিকে তিনি চাওয়ালা। আর সাথে নরেন্দ্র মোদী প্রতিটি ভাষণে Rahul গান্ধীকে শাহজাদা বলে ডাকতে লাগলেন, মনে হয় যে উনি শাহজাদা আর তিনি চাওয়ালা। আর মানুষ এখন এটা ভাবতে শুরু করলো যে ইলেকশনটা হলো শাহজাদা বনাম চাওয়ালা, যার লেগেসি আগে থেকেই আছে আর যার পুরো খানদান Politics এ তৈরি হয়েছে, জিতে এসেছে। আর সেই সময় মানুষ মোদিজিকে ভোট দিতে শুরু করলেন এবং 2014 সালে ইলেকশনে এতটাই উলটফের হলো যে Congress আক্ষরিক অর্থে মাত্র 44টি আসন পেল। Rahul Gandhi নিজের আসন আবারও জিতে গিয়েছিলেন, কিন্তু দিক্কত ছিল যে তার পার্টি খুব খারাপভাবে হেরে গিয়েছিল। 2009 সালে যাদের 206টি আসন ছিল, সেখানে রাহুল গান্ধীর হাতে এখন মিলে ঝুলিয়ে মাত্র 44টি আসন ছিল। মানে ভাবুন এটা কতটাই ভয়াবহ হার ছিল। যদিও সেই সময় আপনি রাহুল গান্ধীর ইন্টারভিউ দেখতেন তাহলে আপনি বুঝতে পারতেন তখন Rahul Gandhi সেই হারের পরও পুরোপুরিভাবে চিল মুড়ে ছিল, মানে কোনো যায় আসে না তার। আর তার কারণ এটি ছিল যে তারা এত বছর ধরে জিতে আসছে আর তার মনে হয়েছিল যে আগামী দিনেও তারাই জিতে যাবেন। এখন হারলাম তো কি হলো, কিন্তু তার আন্দাজ ছিল না যে এতদিন থেকে যা হয়ে আসছে, তারা বারবার জিতে আসছে, এটা আর হতে চলছে না, এটা এখানেই শেষ হয়ে যাবে। আর এটা তার কল্পনারও বাইরেই ছিল। পজিশন তাকে পুরোপুরিভাবে শেষ করে দেবে। তার কোনোই ধারণা ছিল না যে 2014-র পর তার এমনভাবে ডাউনফল আসবে যেটা আবারও কামব্যাকে কনভার্ট করতে হলে সব কিছু বাজি রাখতে হবে। দেখুন হয় কি, 2014 সালে মোদি ইলেকশন জেতার সঙ্গে সঙ্গে পুরো মিডিয়া মোদির প্রশংসা করতে শুরু করে। BJP র মেন ফেস মোদিকে বানিয়ে দেওয়া হয়। আর সমস্যার জায়গাটা হলো Congress এর মেন ফেস তৈরি করে দেওয়া হয় রাহুল গান্ধীকে, আর তিনি Congress এর মেন ফেস কোথাওই ছিলেন না, আর তাকেই বানিয়ে দেওয়া হয় Congress এর মেন মুখ। আর এমন অবস্থায় যখন Congress হেরে গেলেন তখন সবাই বলতে লাগলো যে Rahul Gandhi হেরে গেছেন। আর যদিও বা Rahul Gandhi নিজের আসন থেকে জিতে গিয়েছিলেন, কিন্তু সবাই বলতে শুরু করলো যে তিনি হেরে গেছেন। এরপর মাত্র 2 বছর পর 2016 সালে সব জায়গায় ইন্টারনেট ছড়িয়ে পড়ে, সকল মানুষের হাতে মোবাইল ফোন চলে আসে, মানুষের কাছে ইউটিউবে সহজেই নিউজ এক্সেবল হয়ে গিয়েছিল এবং এবার অনেকটাই সমস্যা বাড়তে চলেছিল। ব্যাপারটা হলো নিউজ চ্যানেলগুলো তো যাই হোক দেখাচ্ছিল যে মোদি খুব মহান আর Rahul Gandhi বোকা, কিন্তু যতক্ষণে মোবাইল বুম হলো চারদিকে রাহুল গান্ধীর মিম বানানো হতে লাগলো আর রাহুল গান্ধীকে দেখানো হলো যে সে পাপ্পু, সে বোকা। আর রাহুল গান্ধীর ইমেজ পাপ্পুর মতোই বেরিয়ে এসেছিল পুরো দেশবাসীর কাছে। আর এই জিনিসটি রাহুল গান্ধীকেও পুরোপুরিভাবে অ্যাডমিট করতে লাগলো, বললেন যে হ্যাঁ আমি পাপ্পু।
आपके अंदर मेरे लिए नफरत है, आपके अंदर मेरे लिए गुस्सा है, आपके लिए मैं पप्पू हूं, आपके लिए मैं अलग अलग गाली दे सकते हो।
এখন এসব যখন হচ্ছিল তখন Congress পার্টিও ধীরে ধীরে নিচে নামছিল আর রাহুল গান্ধীর ডাউনফল হচ্ছিল। আর সেই ডাউনফলই সবচেয়ে বড় ডাউনফল হয়ে দাঁড়ালো 2019 সালে, যখন Rahul Gandhi আমেঠিতেও হেরে যান। 2019-এর ইলেকশনে BJP খুব বড় মার্জিনে জিতল, পূর্ণ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে জিতল। Congress আবারও হারলো, মাত্র 50টি সিট এলো ওদের। আর সবচেয়ে সমস্যার বিষয় হলো Rahul Gandhi আমেঠিতে হেরে গেলেন। 1967 থেকে Congress আমেঠিতে জিতে আসছিল, এমনকি রাহুল গান্ধীও সেখানে টানা তিনবার জিতেছিলেন, কিন্তু এবার তিনি হেরে গেলেন। আর তারপর তো রাহুল গান্ধীর আরও মিম হতে লাগলো, ওনাকে আরও বেশি পাপ্পু বলা হতে লাগলো, লোকেরা একেবারেই রাহুল গান্ধীকে বোকা মনে করতে লাগলো। আর মানুষের মনে হলো পুরোপুরিভাবে যে সামনের পার্টি শেষ হয়ে গেছে, Congress এর the end হয়ে গেছে। আর সকলেরই মনে হচ্ছিল যে Congress the end হবার মূল কারণ Rahul Gandhi. আর শুধু তাই নয়, তাদের পার্টি ডাউনফলের জন্য তাদের পার্টিও তাকেই দাবি করতে লাগলো এবং তিনি নিজেও বুঝতে লাগলেন যে তিনি সকলের মন হারিয়ে ফেলেছেন। আর সেই কারণেই তিনি 2019 সালে Congress এর প্রেসিডেন্ট পদ ছেড়ে দিয়েছিলেন। 2019 থেকে 2022 পর্যন্ত Rahul Gandhi গায়েব হয়ে গেলেন। সবার মনে হলো যে গান্ধীর the end হয়ে গেছে। ভাবুন তো, এত বড় একটি পার্টির উত্তরাধিকারী, আর যে হার্ভার্ডে পড়াশোনা করে এসেছে, ট্রিনিটি কলেজে পড়াশোনা করেছে, যে এত কিছু শিখে এসেছে, আর তারও একটা বোকা ইমেজ বানিয়ে দেওয়া হলো। কিন্তু তারপর 2022 সালের সেপ্টেম্বর মাসে Rahul Gandhi ঘোষণা করলেন যে আমরা ভারত জোড়ো যাত্রা করতে যাচ্ছি, যেখানে প্রায় 3570 কিলোমিটার তিনি হাঁটবেন। এই যাত্রায় উনি কন্যাকুমারী থেকে কাশ্মীরে যাবেন, যা সময় লাগবে প্রায় 150 দিন, 12টি স্টেট, প্রায় 3570 কিলোমিটার। আর সর্বত্র ভালোবাসা ছড়াবেন, সবার সঙ্গে দেখা করবেন। আর মানুষের কাছে এটাও মজার মতো লাগছিল। আর সবারই মনে হচ্ছিল যে Rahul Gandhi তো এমনিই বলে, কিন্তু Rahul Gandhi যখন এই যাত্রা শুরু করলেন তখন মানুষ ওনার সঙ্গে যুক্ত হতে লাগলো। আর এই যাত্রার পর উনি একেবারেই চেঞ্জ হয়ে গেলেন। রাহুল গান্ধীকে লোকজন নিরাপত্তা ছাড়াই হাঁটতে দেখলো। কাশ্মীরের তুষারে কেবল টি শার্ট পরে হাঁটার মাধ্যমে তিনি এক প্রতীকী ইমেজ তৈরি করলেন। অনেক বিরোধী দলের নেতাও স্বল্প দূরত্বের জন্য তার সঙ্গে যুক্ত হলেন। সোশ্যাল মিডিয়াও ভারত জোড়ো যাত্রা ক্রমাগত ট্রেন্ড করতে লাগলো। আর অবিশ্বাস্য ঘটনা ঘটে যখন এই যাত্রা শেষ হয়, তখন এক মিডিয়া রিপোর্টার তাকে জিজ্ঞেস করেন যে রাহুল গান্ধীর তো আগে এমন ইমেজ ছিল না, সেটা কিভাবে বদলালো? আর তখনই Rahul Gandhi উত্তর দেন, ওই আগে Rahul Gandhi এখন মরে গেছে, ওই রাহুল গান্ধীকে আপনারা ভুলে যান। আর এরপরে সত্যি রাহুল গান্ধীর ইমেজ এতটাই চেঞ্জ হয়ে গিয়েছিল যে সবাই ভাবতে লাগলো যে উনি খুবই ম্যাচিওর হয়ে গেছেন। বড় বড় এডুকেটার বা সাধারণ মানুষই হোক, সবাই বলতে লাগলো যে Rahul Gandhi এবার প্রধানমন্ত্রী হতে পারেন, তিনি ডিজার্ভ করেন। কারণ এত হারের পর, এতগুলি ইলেকশন হারার পর ওই মানুষটি এখনও রাজনীতিতে রিলেভেন্ট থেকে গেছে। আর আমরা নিজের চোখেই দেখি যে এখনকার নেতাদের কিছুদিন পরপরই এ পার্টি ও পার্টি তারা নিজেরাই চেঞ্জ করেন। এরপর Rahul Gandhi আরও ইস্যু তুলতে শুরু করলেন, মোদির বিষয়ে বলতে লাগলেন, বললেন যে আম্বানি আদানি মোদির কারণে বড় হয়েছে, এরা ছোটদের বড় করতে চায় না, বড়দেরই বড় করতে চায়। Rahul Gandhi এবার সঠিক বিষয় নিয়ে আওয়াজ তুলতে শুরু করলেন, যদিও বা মিডিয়া তার আওয়াজ বারবার ওই চাপা দেওয়ার চেষ্টা করেছে, আর তারপরই তার আওয়াজ মানুষের কাছে পৌঁছাতে লাগলো এবং সেই জিনিসটাই দেখা গেল 2024-এর ইলেকশনে, যখন Congress 99টি সিট পেল, যা ছিল 2019 আর 2014 থেকে ডবল। এমনকি Congress শুধু 99টা সিটই পেল না, আশ্চর্যের বিষয় হলো BJP যে 400-রও বেশি হাওয়া তুলছিল, তাদের 400 তো দূরের কথা, মাত্র 250টি সিট মেলে। আর আশ্চর্যের ব্যাপার হলো Rahul Gandhi এবার তার 2 সিটেই জিতে গিয়েছিলেন, আর তার সঙ্গে তিনি 2019 সালে যে আমেঠিতে হেরে গিয়েছিলেন সেখানেও তার ড্রাইভার স্মৃতি ইরানিকে হারিয়ে দিয়েছিলেন। কিন্তু এরপর উনি নিয়ে এলেন ভোট চুরির একটা ইস্যু, যা পুরো কায়া পাল্টিয়ে দিয়েছিল। দেখুন, যখন তিনি ভোট চুরির ইস্যু তুললেন তখন না কোনো ইলেকশন কমিশনের কাছে জবাব ছিল, না মোদির কাছে, কারো কাছেই কোনো জবাবই ছিল না। আর সকলের কাছে আসল সত্যিটা মনে হতে লাগলো,
चुनाव चोरी किया गया था।
কারণ যখন কোনো জবাবই দিচ্ছে না সরকার, তখন মনে হচ্ছিল যে এটা ঠিকই হবে। যে আশ্চর্যের বিষয় হলো কি জানেন, বিহারে এখন ইলেকশন হতে চলেছে, আর বিহারের ইলেকশন থেকেই সেন্ট্রাল গভর্নমেন্ট পর্যন্ত বদলে যেতে পারে। আর একদম এই সময়ে Rahul Gandhi এত বড় ইস্যু তুলেছেন, আর অপোজিশনের কারো কাছেই কোনো জবাব নেই। মানে এখন বিরোধী সরকার অনেক বড় সমস্যার মুখে পড়ে গেছেন। আর এটা দেখেই নীতিশ কুমার বিহারে ঘোষণা করেছেন যে মহিলাদের অ্যাকাউন্টে 10,000 টাকা করে দেওয়া হবে। Rahul Gandhi আজ আওয়াজ তুলেছেন, সিট রিগাইন করেছেন, ওনার ইমেজ আবার তৈরি হতে যাচ্ছে। আর মনে হচ্ছে আজ না হোক কাল উনি দেশের প্রধানমন্ত্রী হতে চলেছেন। বন্ধুরা, রাজনীতি নিয়ে আমি একটা কথাই বলবো, রাজনীতি মানে শুধু নেতা নয়, রাজনীতি মানে তুমি, আমি, আমাদের দেশ। আর আমরা যদি দেশকে ভালোবাসি তাহলে আমাদের দায়িত্ব যে মানুষ সত্যিই দেশের জন্য লড়তে পারে, যে দেশের উন্নতি করতে পারে, তাকেই সামনে আনা দরকার। ভুলকে ভুল বলতে হবে আর ভালোকে সমর্থন করতে হবে, আর এটা আমাদের সকলেরই কর্তব্য। শুধুমাত্র নিজের ব্যক্তিগত দিক ভাবলে হবে না, দেশের জন্য ভাবতে হবে। আর আমি তোমাদের ছোট ভাইয়ের মতন, আর তাই ছোট ভাই হিসেবেই অনুরোধ রাখছি যে দেশকে ভালোবাসুন, দেশের সম্মান করুন, দেশকে আগে রাখুন, কারণ দেশ ভালো থাকলেই আমরাও ভালো থাকবো। যদি আমার এই ভিডিওটি আপনাদের হৃদয় ছুঁয়ে থাকে, যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে, তবে একটি লাইক দিও এবং বন্ধুদের সাথে অবশ্যই ভিডিওটি শেয়ার করো। আর আমাদের পরিবারের অংশ হতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, কারণ তোমাদের ভালোবাসাই আমার সবচেয়ে বড় শক্তি। আপনাদের কি মনে হয় Rahul Gandhi কি কোনোদিন দেশের প্রধানমন্ত্রী হতে পারবেন? আর তোমাদের পরের ভিডিওটি কোন টপিকে চাই অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আজকের জন্য এই পর্যন্তই। জয় হিন্দ।